Let's move guys. আজকে হলো ভাই stunt practice করতেছে, আর এটা হলো হোসেন ভাইয়ের বাইক, এই যে আমার বাইক, এন্ড এই যে ভাইয়া ইয়ো <laughs> ভাইয়া ও ও রে ও রে ভাইয়া কিন্তু লাস্ট এক বছর পর গিয়ে stunt practice করতেছে, ঠিক আছে? সো আমি ভাইয়ের ফুটেজ কালেক্ট করতেছি। হ্যাঁ হ্যাঁ, ও সো গাইস নতুন ব্লগ আসতেছে। আচ্ছা বাইকটা রাখি, হ্যাঁ, অ্যান্ড ফুল শ্যুটগুলো নেই, হ্যাঁ আপনারা একটু এনজয় করেন, ওকে? সো এই যে হোসেন ভাইয়ের বাইক, দেন আমাদের টিমরা এখানে আছে। আর অনেক দিন পর, অনেক দিন পর, হ্যাঁ দেখি ভাই আজকে কি কি করে। কে অনেক সুন্দর সুন্দর ফুটেজ আসছে অবশ্য। ও ও সো গাইস এটা হলো জাস্ট সিম্পল একটা ভ্লগ নিচ্ছি। হ্যাঁ Hossain Raira yo mistake. So এটা সম্পূর্ণ ফুটেজ ভাইয়ের চ্যানেলে সবাই পেয়ে যাবেন। দেন এটা ছিল একটা টিউটোরিয়াল, ওকে? অ্যান্ড ভাইয়ের stunt video আপনারা খুব সুন পেয়ে যাবেন। অ্যান্ড আমি একটা শর্ট নেই, ওকে? ইয়ো কেমন কি ফুটেজ আসতে যায় না। ভাইয়া পেজ তো আপনারা অনেকেই চেনেন, Hossain Raira. অ্যান্ড ভাইয়া মূলত stunt ব্লগারই ছিল, মাঝখানে রান টান দিছে ভাইয়া, এখন আবার কন্টিনিউ ভ্লগ স্টান্টে ব্যাক আসতেছে। সো এখন হলো মূলত প্র্যাকটিস চলতেছে। ওকে, সো ওইটা শ্যুট হলো আপনাদের মাঝে আমি দিচ্ছি। অ্যান্ড আমি এটা আমার শ্যুটটা অফ করে দেবো খুব তাড়াতাড়ি। আমার শ্যুটটা অফ করে দেন ভাইয়ার শ্যুটগুলো আমি রেকর্ডিং করব। হ্যাঁ, ওকে, হ্যাঁ, এই জন্য আমাদের এভরিবডিস। হ্যাঁ, আর এই যে আপনাদের অনেক খান 36, এই যে অনেক খান 36, আর এই যে আমাদের লাদেন ভাই, লাদেন ভাই আজকে পাঠে নাই, লাদেন ভাই আজকে পাঠে নাই, লাদেন ভাই আজকে ফুল ডাইচে আছে। হ্যাঁ, আর হলো প্রিন্স অনেক, ও প্রিন্স ভাইয়া মুড অফ কেন ভাইয়া, এরকম করলে হবে না। কারণ দেখতে দেখতে আমাদের ভাই আবার চলে আসছে। উ উ হ্যাঁ ভাইয়া, এই যে হ্যাঁ রাখো। সো গাইস, আর এটা হলো আমাদের ডিজিআই, এটা হলো ভয়েস রেকর্ডের জন্য আমাদের new. Hello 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 guys, হ্যাঁ আপনি আজকে বলতে পারেন যে আমাদের মাঝে এখন কি হবে?
আমাদের মাঝে সোহানকে চিপাই নিয়ে আমি বলি, সোহানকে চিপাই নিয়ে হিজলা দিয়ে মারাবো।
হ্যাঁ, এই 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 না, শিট, ব্লগটা চেঞ্জ করে দিল। এটা কি বলতো? ইয়ো, হ্যাঁ, এটা এটা এই শিট, এটা অপমান করো না, এটার দাম জানো তুমি? ইস ভাইয়া, আচ্ছা ভাইয়ের একটা ফিলিংস আমরা নিব। ভাইয়া, ভাইয়ের একটা ই নিতে হবে, ইন্টারভিউ নিতে হবে। ভাইয়া ভাইয়া ভাই ভাই ভাইয়ের ইন্টারভিউ নিতে হবে। ভাইয়া আপনার ইন্টারভিউ নিতে চাই ভাইয়া। ভাই আপনি তো stunt করতেছেন, স্টান্টের অনুভূতি কেমন?
আবার এখন দাও দিয়ে 20-40।
আপনি যে stunt দেখতেছেন আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতি কেমন?
ভিডিও একটা চ্যালেঞ্জিং ভিডিও।
সো গাইস, এখন একটা চ্যালেঞ্জিং ভিডিও হবে, আর এটা হবে ভাইয়ের পেজে রিসেন্টলি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সো আমার ভিডিও আজ পর্যন্ত এখন অফ করতেছি, অ্যান্ড আমি ট্রাই করব চ্যালেঞ্জিং যে ভিডিওটা ওটা আমার পেজে দেওয়ার আমি সর্বোচ্চ ট্রাই করবো। ওকে, সো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।